নমস্কার বন্ধুরা, অঞ্জনাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতন আজ আবারও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে আমি হাজির হয়ে গেলাম। আজ আমি তৈরি করব সুজির রসে ভেজানো চুষি পিঠা। বন্ধুরা, আপনারা তো সকলেই দুধে ভেজানো চুষি পিঠা খেয়েছেন, তবে এইভাবে একবার সুজি দিয়ে রসে ভেজানো চুষি পিঠা বানিয়ে দেখবেন, খেতে খুবই ভালো হয়। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবার জন্য আপনাদের কাছে আমার অনুরোধ রইল। তো আমার আজকের এই রেসিপিটি আমি এখানেই শুরু করছি। সবার প্রথমে আমি গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে গেলে এর মধ্যে এক চামচ দেশি ঘি দিয়ে দিলাম। ঘিটাকে ভালো করে গরম করে নিতে হবে। ঘি গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা একদম কম করে দিয়ে এখানে চা কাপের মেপে দু কাপ সুজি আমি দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে সুজিগুলোকে ভেজে নিচ্ছি। সুজিগুলো খুব কড়া ভাজার দরকার নেই, হালকা করে একটু ভেজে নিলেই হয়ে যাবে। সুজি ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব দুধ। এখানে আমি কফি কাপের এক কাপ থেকে অল্প কম জল নিয়ে তার মধ্যে পাঁচ চামচ গুঁড়ো দুধ দিয়ে ভালো করে মিশিয়ে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। গুঁড়ো দুধ দিলে এর স্বাদটা খুব ভালো হয়। দুধ দেওয়ার পরে এর মধ্যে সামান্য লবণ আমি দিয়ে দিয়েছি। লবণ দিয়ে ভালো করে সব কিছু একসাথে মিশিয়ে নিয়ে সুজিগুলোকে এইভাবে কন্টিনিউ নাড়াচাড়া করে একটু শুকনো শুকনো ভাব করে নিতে হবে। দেখুন, এইভাবে নাড়াচাড়া করে সুজিগুলোকে আমি একদম একটা শুকনো মণ্ড মতন তৈরি করে নেব। সুজির ডোটা তৈরি হয়ে গেছে। এবারে আমি অন্য পাত্রে নামিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে আমি এর মধ্যে এক চামচ ঘি মিশিয়ে দিয়েছিলাম। ঘি দেওয়াটা দেখানো হয়নি বন্ধুরা। আমি ঘিটা দিয়ে ভালো করে মিশিয়ে দিয়ে এইভাবে আমরা আটা যেভাবে মাখি ঠিক সেইভাবে মেখে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে থেকে অল্প অল্প অংশ কেটে নিয়ে হাতে নিয়ে গোল গোল করে তারপর একটু লম্বা শেপ দিয়ে নেব। দেখুন, এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি চুষি পিঠাগুলো তৈরি করে নেব। একই রকমভাবে সমস্ত চুষি পিঠাগুলো বানিয়ে নিয়ে আমি অন্য একটা পাত্রের মধ্যে রেখে দিলাম। এবারে চুষি পিঠাগুলোকে আমি তেলের মধ্যে ভেজে নেব। এর জন্যে গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি সাদা তেল। তেলটা একটু বেশি করেই দিতে হবে।
তেলটা হালকা গরম করে নিতে হবে, খুব বেশি কড়া গরম করা যাবে না। তেলটা হালকা গরম হয়ে গেলেই এর মধ্যে চুষি পিঠাগুলো দিয়ে দিতে হবে। দেখুন তেলটা হালকা গরম করে নিয়ে এর মধ্যে আমি অল্প অল্প করে কয়েকটা চুষি পিঠা আমি প্রথমে দিয়ে ভেজে নেব। একবারে সব দেওয়া যাবে না, তাহলে লেগে যাবে।
কয়েকটা chushi pitha দিয়ে আমি এইভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। প্রথমে নেড়ে দেওয়া যাবে না, একটু সময় হতে দিয়ে তারপর আমি আস্তে আস্তে করে এইভাবে নাড়াচাড়া করে চুষি পিঠাগুলোকে ভেজে নেব। খুব কড়া ভাজবো না, কালারটা হালকা একটু চেঞ্জ হবে, খুব বেশি লাল লাল ভাব হবে না। দেখুন এরকমভাবে ভেজে নিয়ে আমি অন্য একটা পাত্রের মধ্যে রেখে দিলাম। এখন আমি চিনির রসটা বানিয়ে নেব। গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে কফি কাপের এক কাপ জল দিয়ে দিলাম। এর মধ্যে পাঁচ ছটা এলাচ আমি মাঝখান থেকে ভেঙে দিয়ে দিয়েছি। এখন আমি কফি কাপের হাফ কাপ দিয়ে দিলাম চিনি। চিনিটাকে এইভাবে ক্রমাগত নাড়াচাড়া করে মেল্ট করে নিতে হবে। চিনির রসটা খুব বেশি পাতলাও হবে না, খুব বেশি ঘনও হবে না। চিনির রসটা সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেল। এখন আমি গ্যাসের ফ্লেমটা একটু কম করে দেব। এবারে আমি ভেজে রাখা চুষিগুলো দিয়ে দেব। একটু নাড়াচাড়া করে রসের ভেতরে ঢুকিয়ে দিতে হবে চুষিগুলোকে। হালকা হাতে নাড়তে হবে, কারণ চুষিগুলো খুব নরম হয়। এইভাবে রসের ভেতরে দিয়ে আমি এক মিনিটের মতন গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়ে ফুটিয়ে নেব। দেখুন চুষিগুলো খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এক মিনিট ফুটিয়ে নিয়ে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে ঢাকনা চাপা দিয়ে আধ ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। আধ ঘন্টা পর ফিরে এলাম, আমাদের চুষিগুলো সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেল। একটা তুলে দেখাচ্ছি আমি বন্ধুরা, দেখুন চুষিগুলো কতটা নরম হয়েছে। দেখুন বন্ধুরা, চুষিগুলো খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে, ভেতরে রসটা ঢুকে গেছে আর কতটা সফট হয়েছে দেখুন। তো তৈরি হয়ে গেল আমাদের রসে ভেজানো sujir chushi pitha. এবার অল্প অল্প করে আমি অন্য পাত্রে তুলে নিচ্ছি পরিবেশন করার জন্যে।
আমার সুজির রসে ভেজানোর চুষি পিঠা রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবেন। আর আপনারা এইভাবে একবার হলেও সুজির রসে ভেজানো চুষি পিঠা বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করছি খেতে খুবই ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। আর যদি নতুন বন্ধুরা থাকেন তাহলে আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করে দিয়ে পাশে থাকবার জন্য অনুরোধ রইল। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবার জন্য অনুরোধ রইল। আজকের মতন এখানে শেষ করছি, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপিতে।